আমি তখন ক্লাস ফাইভে পড়ি বাড়িতে একদিন খুব অশান্তি হচ্ছে আমার ঠাকুমা ভীষণ রেগে রয়েছেন আর মায়ের চোখে জল মা কাঁদে কাঁদে বলছে আপনি আমার মা বাবার ছবিটা এইভাবে ছুঁড়ে ফেলে দিলেন উত্তরে ঠাকুমা কর্কশ্বরে বললেন কেন দেব না এটা আমার বাড়ি এই বাড়ির কনের ধুলোটা আমার অনুমতি নিয়ে থাকে সেখানে তুমি কাকে বলে নিজের মা বাবার ছবি রেখেছো বরং এক কাজ করো একেবারে ও বাড়ি চলে যাও তাহলে আর মা বাবাকে চোখে হারাবে না মা সেদিন কোনো উত্তর দেয়নি দু চোখ ভর্তি জল নিয়ে নিজের ঘরে চলে গেছিল আমি খুব অবাক হয়েছিলাম ঠাকুমার এরকম জঘন্য ব্যবহারে আমি অবশ্য তখন অনেক ছোট ছিলাম তাই কথা বলাটা উচিত হবে না ভেবে চুপ করে গেছিলাম আজ ঠিক পনেরো বছর আগের এই ঘটনাটা চোখের সামনে ভেসে উঠলো আর আমার দু চোখ তখন জলে ভরা আসলে আজ আমার বিয়ের সাত দিন হল মা বাবার থেকে অনেক দূরে চলে এসেছি চাইলেও তাদের যখন তখন দেখতে পাবো না তাই মা বাবার একসাথে বাঁধানো একটা ছবি এনেছি ওই ছবিটা নিজের ঘরে রাখবো বলে কিন্তু কিছুতেই এই কুলোতে পারিনি কারণ সেদিন ঠাকুমার ব্যবহারের ভয়টা মনের মধ্যে ভীষণভাবে দাঁড়া বেঁধে রয়েছে আমার মনে হয় শ্বশুরবাড়িতে আর যাই হোক নিজের মা বাবার ছবি রাখা যায় না এটা ভেবে চোখের জল মুছলাম আমার নাম তিথি মা বাবার একমাত্র মেয়ে একটা বেসরকারি কনভেন্ট স্কুলে চাকরি করি বিয়ে হয়েছে আজ এক সপ্তাহ স্বামী ব্যাঙ্কে কর্মরত সঙ্গে শ্বশুর শাশুড়ি আর ছোট ননদ নিয়ে ভরা সংসার আমার আমার শাশুড়ি মানুষটা কেমন সেটা এই কদিনে এসে পুরোপুরি বুঝতে পারিনি তবে যে বেশ কঠোর সেটা কথাবার্তায় প্রকাশ পেত যেমন একদিন আমি বেসিনে কলের জলটা ছেড়ে কয়েকটা বাসন ধুচ্ছিলাম হঠাৎ পেছন থেকে আমার শাশুড়ি এসে বেশ গম্ভীর গলায় বললেন কি ব্যাপার তিথি জলের কলটা একটু কমিয়ে ছাড়তে পারছো না দেখছো না জলের অপচয় হচ্ছে হ্যাঁ মা এক্ষুনি আসতে করছি বলে কলটা আসতে ছাড়লাম আমি অবাক হলাম যে এটা গম্ভীর হয়ে বলার কী ছিল আমাকে ভালো করে বললেও তো আমি ঠিক বুঝতাম যাই হোক বিশেষ কিছু পাত্তা না দিয়ে নিজের কাজটা করতে লাগলাম আবার আরেক দিন হল আর এক ঘটনা আমি স্কুলে যাব বলে রেডি হচ্ছি হঠাৎ দেখি শাশুড়ি মা ঘরে এসে আমার ঘর ঝাড় দিচ্ছেন আমি বললাম মা আপনি আবার কেন কোমর নিচু করে সব করছেন কেন আজ তো মালতি দিয়ে এসেছিল ঘর পরিষ্কার করে দিয়ে গেছে মালুতির কাজ কেমন সেটাই দেখো আমি বললাম কেন মা কি হয়েছে বলতে উনি খাতের প্রতিটা কোণ থেকে ধুলো বের করে বললেন দেখলে মালতির কাজ শুধু কাজের লোক রাখলেই তো হয় না তাকে একটু বলতেও হয় তুমি তো বাবু কথাই বলো না তাহলে সে তো কাজে ফাঁকি মারবেই আমি নিশ্চুপ হয়ে রইলাম উনি বিরক্ত হয়ে বলেন শুধু কাজে বেরিয়ে গেলেই যদি সংসার হয়ে যায় তাহলে সংসার গোছানো হয় না এসব ধুলো ময়লা সংসারে দুর্গতি বয়ে আনে আমি ভীষণ অবাক হলাম উনি কি কথা শোনাবেন বলেই আমার ঘরে এলেন উত্তর দিতে পারতাম কিন্তু নতুন বিয়ে তাই ঝামেলায় বাড়াতে চায়নি আর স্কুলেরও তালা ছিল তাই চুপচাপ বেরিয়ে গেলাম স্কুলে গিয়ে এক মনে বসে ভাবছি যে শাশুড়ি মা আমার সাথে এভাবে কেন কথা বলেন আমি তো কিছুই বুঝতে পারি না উনি কি এরকমই নাকি আমার বোঝার ভুল এসব ভাবতে ভাবতে স্কুল ছুটির ঘণ্টা পড়ল আমার কলিগ বন্ধু নিশা আমাকে অনেকক্ষণ খেয়াল করছিল বলল আচ্ছা দিদি কি হয়েছে রে বিয়ের এক সপ্তাহ হয়েছে মাত্র এখনই এত কিছু ভাবছিস কই কিছু না তো কিছু না তো মানে মুখটা কেমন চুন করে রেখেছিস দেখ বরের সাথে কিছু হয়েছে আমি বললাম না না সমস্যাটা অন্য জায়গায় আমার শাশুড়ি মানুষটাকে আমি ঠিক বুঝে উঠতে পারছি না বুঝলি কেন কি বলতে চাইছেন উনি আরে সেটাই তো আমার কাছে পরিষ্কার নয় আমার মুখের কথা থামিয়ে নিশা বলল শোন এসব মানুষের কথা একদম শোনা মুখ করে শুনবি না এখন থেকে উত্তর দিতে শেখ না হলে পরে মাথায় উঠে না আসবে আমি বললাম না না তুই একটু বেশি সিরিয়াস ভাবছিস ব্যাপারটা কিছু বোঝাবুঝির নেই বল কি হয়েছে আমি সবটা বলতে শুরু করলাম বিশেষ করে আজ স্কুলে আসার আগে যেটা হলো সেই ঘটনাটা শুনে নিশা বললো কি বলছিস কে সব সামান্য ব্যাপারে এত কথা শোনাচ্ছে তোকে তুই চাকরি করিস একজন স্বাবলম্বী মেয়ে তুই কেন মুখ বুঝে শুনে চলবি এসব উত্তর দিলি না না আসলে বয়স্ক মানুষ হয়তো ভালোর জন্য বলেছেন তুই এত নরম তাই তোকে এসব বলতে পারছে একবার ফোস্কর দেখবি পথে চলে এসেছে বলে নিশা বললো চল আজ বাড়ি যায় কি করে ওনাকে প্যাঁচে ফেলা যায় দেখ তারপর কাল বলিস কী হলো আমি মনে মনে ভাবলাম ঠিক আছে দেখি আজ আমাকে যদি কিছু বলে তাহলে কীভাবে পার পাই আমিও দেখছি বাড়ি ফিরে ঘরে ঢুকছি আর ভাবছি কি করে শাশুড়িকে প্যাঁচে ফেলা যায় এসব ভাবতে ভাবতে সদর ঘর দিয়ে যেই ঘরে যাব। আমি তো অবাক আমার মা বাবার বাধাই করা ছবিটা সদর ঘরের দেয়ালে সুন্দর করে টাঙানো আমি জাস্ট হতবাক হয়ে দাঁড়িয়ে রইলাম ছোট ননদ মিঠিকে দেখে বললাম এই ছবিটা এখানে কে টাঙালো রে মিঠি মিঠি বললো মা হয়তো তোমার ঘরে খাটের পাশে ধুলো পরিষ্কার করতে গিয়ে ওই ছবিটা পেলো দিয়ে বললো টাঙিয়ে রাখি আমার চোখে জল ভরে এলো কি বলবো ওঠার আগে সব চোখের সামনে পরিষ্কার হলো মাত্র সাত দিন একজন মানুষকে আমি বড্ড বেশি জাজ করে ফেলেছিলাম কত মানুষকে আমরা সারা জীবনেও চিনতে পারি না সেখানে আমি কী করে সাত দিনে একজনকে ভুল বুঝলাম মুখের ভেতরটা মোচড় দিয়ে উঠলো হাত মুখ ধুয়ে শাশুড়ির ঘরে গিয়ে দেখলাম উনি শুয়ে আমি ওনার পায়ে হাত দিয়ে বললাম আমি তোমাকে চিনতে ভুল করেছি কেন হঠাৎ এমন কথা বলছো তিথি তুমি তো আমার কোনো কথার অবাধ্য নো কী হলো এত অনুশোচনা কেন তোমার চোখে আমি বললাম জানেন মা আমার মা আর আমার দাদু দিদার ছবি বাড়িতে রেখেছিল বলে আমার ঠাম্মা ভীষণ রাগারাগি করে সে ছবি ছুঁড়ে ফেলে দিয়েছিল মা শুধু কেঁদেছিল আর কিছুই বলতে পারিনি আমি এত ছোট ছিলাম কিছু বলতেও পারিনি আমি কিন্তু এবারই আসার পর যখন ছবিটা টাঙাবো ভেবেছিলাম তখন আপনার ব্যবহারের মধ্যে কিছুটা যেন আমার ঠাম্মার প্রতিচ্ছবি দেখতে পেয়েছিলাম তা এক টাঙাইনি আমাকে ক্ষমা করে দিন মা আমি অন্যায় করেছি শাশুড়ি আমার মাথায় হাত বুলিয়ে বলল সবাই তো একরকম হয় না মা তবে তোমার ভাবনা আসাটাও ভুল নয় কিন্তু আমি মনে করি কাউকে ভালোবাসতে গেলে বা তার থেকে ভালোবাসা পেতে হলে আগে তার সবচেয়ে প্রিয় মানুষগুলোকে ভালোবাসতে হবে এটা কিন্তু সত্যি কথা সে কেউ মানুক না মানুক তাই বলে মা বাবার ছবিটা খাটের কোনায় রাখবে এভারই অন্যায় ওনারা তোমার ঈশ্বর মা বাবার জন্য দরকার হলে ঝগড়া করবে হলে কিসের সন্তান তুমি মুখ বুঝে সহ্য আর কান্না করাটা কিন্তু বুদ্ধিমানের কাজ নয় আমি জানি এই বিহান ভীষণ নরম মনের তাই অশান্তি না চেয়ে তোমার ঠাম্মার কথা হয়তো মেনে নিয়েছেন কিন্তু কিছু অশান্তি ভালোর জন্য হয় আর সত্যি তোমাকে মন খুলে মা বলে ডেকে যেতে ইচ্ছে করছে তুমি আমার ভালো মা ফাগলি একটা মেয়ে দুপুরে খাওয়া দাওয়া করে আমার কর্তাকে ফোন করে বললাম হ্যালো হ্যাঁ তিথি বলো আমাদের বিয়ের সময় তোলা আমার মা বাবা তোমার মা বাবার বোনের যে ছবিটা আছে ওটা তো বাধাতে দিয়ে শুতো আমাদের ঘরে টাঙিয়ে রাখবো কর্তা বললেন যথা আজ্ঞা গিন্নি কলমেও কণ্ঠে পারমিতা